Eta কোনো পর্যন্ত তৈরি করা সবথেকে ইনসেন লেজারের বাধা আর এটা তার মধ্যে সবথেকে ভয়ঙ্কর ও বিপদজনক বাধা যেটা আমরা তৈরি করেছি এই ভিডিওর জন্য আরে এই জনের মধ্যে যে শেষ অবধি টিকে থাকবে সে পেয়ে যাবে 250 গ্র্যান্ড সবাই আমার পিছনে এসো স্বাগত জানাই তোমাদের রুম নাম্বার 1 এ কি ওর সাথে মজা করছিস নাকি ওহ এই আমরা যাব কি করে নিয়মগুলো খুবই সহজ তোমাদের ওই টাকার বক্সটাকে টাচ করতে হবে কিন্তু যদি তোমরা একটা লেজার টাচ করো তাহলে তোমরা 250 গ্র্যান্ড হেরে যাবে বিলিয়ন ডলারের কোয়েন্টটা হলো কে সবার প্রথমে যাবে ও তাহলে একজন প্রথমে যাচ্ছে আমি কোথায় আছি ভাই আমার খুব ভয় করছে সবথেকে মজার বিষয় হলো যেগুলো আমরা বানিয়েছি তার মধ্যে এটা সবথেকে সহজ বাধা এরপরে আরো ভয়ঙ্কর বাধা আসবে হ্যাঁ ঠিক আছে দেখো এই মেটা নাম্বার ওয়ানের জন্য একটু জায়গা ফাঁকা রাখেনি ঠিক আছে শুনো তোমরা এবার আমি ওখানে যাব

ও আর বলে রাখি এই ভিডিওটা স্পেসে করা হয়েছে কারণ আগের ভিডিওতে আমরা পুরো প্ল্যানেটটাকে ধ্বংস করে দিয়েছিলাম আর হ্যাঁ এটা সিজিআই নয় এটা একদম রিয়াল তাই আমাকে বোকার মতো প্রশ্ন করা বন্ধ করো লেজার চালু করো এটা খুব শক্ত আর খুব ভয়ঙ্কর আর তোমাদের এই লেভেলটাকে পার করার জন্য এই বাধাগুলোকে পেরোতে হবে আর এই লেজারের দেওয়াল থেকে বাঁচতে হবে কারণ রেড লেজারের দেওয়ালগুলো তোমাদের কাছে আসবে মাঝখান দিয়ে নিচে দিয়ে যাবে বিশ্বাস করো আমি যখন বলছি এটা কঠিন তখন এটা কঠিন আমি এটা করার চেষ্টা করেছিলাম কিন্তু আমি এটা পারিনি লেভেল 2 স্টার্ট করো ওকে আমাদের যেতে হবে আমাদের যেতে হবে ও গড ওরে বাবা রে এই দেওয়ালগুলো কারা তাড়াতাড়ি কাছে আনো চলো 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 এটা কি হচ্ছে এটা আমি বুঝতেই পারিনি যে শুরু হয়ে গেছে আমি ভাবলাম ও ইন্ট্রো বলবে তারপরে সত্যি আমি তো প্রায় দৌড়ে দৌড়ে ওখান থেকে এসেছি হ্যাঁ আমার সঙ্গে পরের লেভেলে চলো এখানে সবাইকে দেখে খুশিই মনে হচ্ছে কিন্তু আমি এদেরকে কিছু বলতে চাই তোমরা সবাই বাঁচতে পারোনি কিছু জনের গায়ে লেজার লেগেছে আমি ফুটেজ নিয়ে ফিরে আসছি কে এটা দেখেছে আমার মনে হয় না আমি লেজার টাচ করেছি কিন্তু আমি জানি না আমি শুধু পরের লেভেলটা খেলতে চাই আমি যখন ঝাঁপ মেরেছি তখন আমি সেকেন্ডে ছিলাম তাই আমি অনেক জায়গার সময় পেয়েছি দেখা যাক কি হয় আমার মনে হয় না আমি লেজার টাচ করেছি কিন্তু আমি লাস্টে ছিলাম দেয়ালগুলো অনেক কাছে চলে এসেছিল দেখা যাক কি হয় আমার হার্টতে মনে হচ্ছে বুক থেকে খুলে বেরিয়ে আসবে আমার এই দেখা যাবে কে এলিমিনেটেড হয়ে গেল আমি দেখব না আচ্ছা এসো এসো এদিকে এসো ও গড তাহলে এই হলো প্রথম গালপ্রিট এটা আমি ওর কাজ প্রথমে টাচ করেছে তারপর পিট তারপর ওর পেছন তুমি এতক্ষণ টিকে থাকতে পেরেছো সেটা খুবই প্রশংসার বিষয় ওকে আমরা সেলুট করে বিদায় জানাই বাই বন্ধুরা বাই আমার খেলে খুব ভালো লাগলো যদি আমরা এই খানটা দেখি নাম্বার 8 কে জুম করো বাবা তাহলে তোমরা আমরা dekhle আউট হয়নি আউট out তুমি ও মাই গড আমি জানি না কেন তোমাদের মন খারাপ হচ্ছে তোমরা পাঁচজন বাকি আছো আমার খুব আনন্দ হচ্ছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই আনন্দ বেশিক্ষণ থাকবে না পরের লেভেলে তোমাদের স্বাগত জানাই এটা তোমাদের কেমন লাগলো এটা আবার কি আমি জানি এখানে অনেক কিছু আছে কিন্তু এই লেভেলটা খুবই সহজ যখন টাইমার শুরু হবে তোমরা দশ মিনিট পাবে এই মুভিং প্ল্যাটফর্মের উপর দিয়ে যেতে তারপর ব্যালেন্স বিমটা পার করতে হবে তারপর আরেকটা মুভিং প্ল্যাটফর্ম তারপর লেজারের উপর দিয়ে সুরক্ষিতভাবে লাভ মারতে হবে ড্রাইভার শুরু করো আমি পারবো আমি পারবো আমি আমার আগে যাওয়া উচিত ছিল বাপরে এটা তো দুর্দান্ত লেদারটা কাঁপছে ভাই আমার মনের ছোটোর ভুল নি পারবে রে সাত মিনিট বাকি আছে ওমরে বেড়া আসতে পারো তুমি কি যাচ্ছ হ্যাঁ

আমার মনে হয় তোমাদের দুজনের একসাথে যাও বেড়াচ্ছে ওরা দুজনে শুধু সাবধানে যেতে হবে ঠিক আছে দেখা যাক তুমি হলে লাস্ট জন আর চার মিনিট বাকি আছে আরে তোমার পিছুনে লেদার আছে ওরো ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ইয়ে আর মাত্র সাড়ে মিনিট বাকি আছে

তাহলে যেমনটা তোমরা দেখছো এটা ফায়ার করার আগে একটু ফ্ল্যাশ করে তোমাদের লক্ষ্য খুবই সিম্পল ওদিকে যেতে হবে কোনো রেড লেজার টাচ না করে আর তার সাথে এই বড় বড় ডেথ লেজার গুলোকেও কেউ টাচ করলে চলবে না চলো মজা করো ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ওকে বাপ বাপরে শুধু নাম্বার 4 বাকি আছে টাকার বক্সটা কই তুমি বক্সটা ছবে ডলারস ভাই ডলারস এটা আমি খুব ভয় ভয় করেছি আমি খুশি হয়েছি তোমরা বেঁচে গেছো কারণ লেভেল 6 7 8 9 আর 10 খুবই এক্সপেন্সিভ তাই আমি আশা করব কেউ আউট হয়ে যাবে না কিন্তু সত্যি আমি অবাক হব যদি এর পরের লেভেলে কেউ আউট না হয় এটা আবার কোন জায়গা চলো তোমরা সবাই ভিতরে এসো ওয়াও লেজার ডটটা বন্ধ করে দাও ঠিক আছে ভাই এখন তোমরা বন্দি আছো একটা বড় লেজারের খাঁচায় আর পরবর্তী 10 ঘন্টার মধ্যে যে কোনো এক সময় এই লেজারটা 3.5 সেকেন্ডের জন্য বন্ধ হবে আর তোমাদের দৌড়ে ওই টাকার বক্সটাকে টাচ করতে হবে লেজারগুলো আবার শুরু হবার আগে তোমরা জানো তো 3.5 সেকেন্ড কত অল্প সময় আর ঘরটা কতটা বড় না ভাই এটা সম্ভবই না মজা করো আপনারা একবার ভাবুন দশ ঘন্টা অপেক্ষা করতে হবে শুধুমাত্র সাড়ে তিন সেকেন্ডের জন্য একটা মানুষ না ঘুমিয়ে কতক্ষণ জেগে থাকতে পারে আমি আটচল্লিশ ঘন্টা তো পারবই কোনো সমস্যা হবে না কি করে আমার রাত্রে ভিডিও গেম খেলার অভ্যাস আছে আর কিছুই না তোমার কি মনে হয় আমাদের পুরো দশ ঘন্টা অপেক্ষা করতে হবে হ্যাঁ তাই মনে হয় এটা খুবই কঠিন আমি মিথ্যে বলছি না সাইমন বলছে একটা লেজার টাচ করো আমরা জানি না এটা কখন বন্ধ হবে কিন্তু খুব তাড়াতাড়ি হবে মনে হয় বন্ধ করে দাও প্লিজ আমার খুব খিদে পেয়েছি ওরা কি আমাদের খেতে দেবে আমরা এখনো কোনো খাবার পাচ্ছি না আচ্ছা ওরা কি ডিনারটা এখানে সার্ভ করবে আমাদেরকে হ্যাঁ তাই মনে হয় আর ওরা হয়তো এমন ধরনের খাবার ও ভাই কেমন চলছে

তাড়াতাড়ি শেষ হলে খুব ভালো হয় এটা করতে আমার একদমই মজা হচ্ছে না আমি এতটা সময় এখানে কাটিয়ে বক্সটাকে টাচ না করে এখান থেকে যাব না তুমি কি জানো যত বেশি সময় তুমি এখানে দাঁড়িয়ে থাকবে তত স্লো তুমি ছুটতে পারবে তুমি এখানেই আউট হয়ে যাবে 10 ঘন্টা ধরে অপেক্ষা করছ আমাদেরকে তোমার মাথায় কি ঘুরছে বলো তো জিমি তুমি আমাদের সাথে ঠিক কি করতে চাইছো এটা পাগলাম আমার নিজেকে পশু পাখি মনে হচ্ছে যে একটা খাঁচায় বন্দি এখন ভোর পাঁচটা বাজে আর ওরা সাত ঘন্টা ধরে ওখানে বন্দি আছে আর ভালো লাগছে না ওরা সবাই ওই টাকাটাকে দেখছে ওরা পেই ছাড়বে যদি আমরা এই বাটনটাকে টিপি তাহলে লেজারগুলো গুলো থ্রি পয়েন্ট ফাইভ সেকেন্ডের জন্য বন্ধ হয়ে যাবে তুমি বাটনটা প্রেস করো আমি জানি না আমি এটা কি করলাম ও মাই গড তোমরা সবাই কি করে এতটা সচেতন ছিলে এখন ভোর পাঁচটা বাজার তোমরা সাত ঘন্টা করে ছিলে আমরা কেউ হাল ছাড়িনি তোমাদের মধ্যে কেউ আউট হয়নি তাই তোমাদের আরো দশ ঘন্টা এর মধ্যে থাকতে হবে

এর কারণ হলো প্রাইম হাইড্রেশন একটি জিরো অ্যাডেড সুগার হাইড্রেশন ড্রিঙ্ক এর মধ্যে মাত্র টোয়েন্টি ক্যালোরি প্রাকৃতিক ভাবে এর মধ্যে টেন পার্সেন্ট কোকোনাট ওয়াটার ফ্লেভার আছে আর এমন কিছু ভিটামিন ও ইলেকট্রোলাইট রয়েছে যেগুলো কন্টেস্টেন্টদের গোটা ভিডিও জুড়ে চাঙ্গা করে রাখবে আর এর মধ্যে এক মিলিগ্রাম ও ক্যাফিন নেই আর যেহেতু এই কোম্পানিটি আমার বন্ধু লোগান পল ও কে এর তাই তোমরা যদি প্রাইম হাতে ধরে এই পার করতে পারো আমি তোমাদের টেন থাউজেন্ড ডলার দেবো একটা বোতল না পুরো শুধু বোতলটা ধরে নাও দেখি ও ধরো প্রত্যেক কন্টেস্টেন্ট একটা করে প্রাইমের বোতল ধরে থাকবে আর লেজারগুলোকে টাচ না করে এক প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে জাম্প করবে আর জিনিস থেকে অন্তর অন্তর লেজারগুলো চলে যায় আবার ফিরে আসে তাই ওদের কাছে সহজ হবে এইখান দিয়ে দৌড়ে আসা অথবা প্ল্যাটফর্মের উপর দিয়ে জাম্প করা আমার হার্টবিট বেড়ে গেছে আমি কি আগে যাবো যেতে পারো যদি তুমি চাও ভাই আমার তো একটু সময় চাই ওকে আমার মনে হয় আমি এটা পারবো লাভ মানলো এটা কি করলে ব্যাপারটা হলো তোমরা যত বেশি এগোবে জিনিসগুলো তত দূরে সরে যাবে আমি জানি না আমি লাফাতে পারবো কিনা দারুণ রেন ও এটা খুব ভয়ঙ্কর ছিল আমি যদি পড়ে যাই তুমি কি এখানে লাফাবে তোমার পরেও তারপরে আমি ঠিক আছে বেশ দেখলে তোমরা দেখলে তোমরা ঠিক সময় পাটা তুলে নিয়েছি আমি বুঝে গেছিলাম লেজার টেভার আসবে তুমি খুব বুদ্ধিমান बाप এবার আমার খুব ভয় করছে বাহ খুব ভালো ও ঠিক আছে চলো আমরা এগোই ও তুমি খুব ভালো লেজার টাচ করো আমি জানি টা ফুটেজটা একবার দেখা উচিত এটাকে রিপ্লে দেখতে হবে রিপ্লে চালাও কার্ল চেক করে বলো

ভালো করেছো হ্যাঁ তুমি খুব ভালো করেছো ও এখন তোমার হাটের কি অবস্থা ঠিকই আছে এরপরের বার আমি যাব তুমি জানো আমার সাথে কোনো খেলা খেলো না ও পেরেছে ওয়াও আমি সামনে থেকে সরে যাচ্ছি খুব ভালো আমরা প্রথম ফিনিশারকে পেয়ে গেছি হ্যাঁ আমি পেরেছি ওই বীমটাকে দেখো আরে একটা শুধু

বয়স। তোমরা গাড়িটা নিয়ে নাও আমাকে টাকাটা দিয়ে যদি তোমরা তিনজনই এদিকে যাও তাহলে এটা তারুন হবে। আমি এটা চাই না আমি লাস্ট লেভেল পর্যন্ত যেতে চাই। তোমার জন্য এটা খুব বড় ডিসিশন কারণ তুমি জানো যে কোনো একজনই এটা পাবে আর বদলাতে পারবে না। তুমি কি Tesla নেবে তাহলে এটা চালিয়ে বাড়ি যেতে পারবে? গাড়িটা নিয়ে যা কিন্তু তুমি একটা সুযোগ পেয়েছো। এই টাকাগুলো চাই না? হ্যাঁ। তাহলে তুমি এদিকে যাবে। একবার দেখো এটা। 5 4 3

হ্যাঁ এটা খুব এর দুটো পাথ আছে তার মধ্যে একটা খুবই ভয়ঙ্কর আমার মনে হচ্ছে মাই গড তুমি লেজার থেকে মিলিমিটারও দূরে নেই ও 250 গ্র্যান্ডের খুব কাছে চলে এসেছে জেতার সুযোগের কাছে বলো আর একটা বাধা তোমাকে আমি আসছি আমি দেখতে পাচ্ছি আমার আর তোমার মাঝে কোনো লেজার ইয়ার নেই আমি লেজার টাচ যাবে আমি জানি আমি শুধু ভয় করছি যে আমি এটার মধ্যে দিয়ে যেতে পারবো কিনা আমি পেরেছি ঠিক আছে আরেকজন চার নম্বরের উপরে সবাই ফোকাস করো এটা সব থেকে হট এখানে লেজার গুলো খুবই কাছাকাছি আছে ওর পাটাকে দেখো আর ওর পেছনটা লেগে গেছে না মানে লেগে যেতে পারে এবার থেকে ভালো করে বলবো আমি নার্ভাসনেসে এ ঘেমে যাচ্ছি এটা তো খুবই শক্ত আমাকে এখান থেকে বেরোতেই হবে আমি যদি এখানে যাই আর এখান থেকে লাফাই আমি কি এটা করতে পারি ঠিক আছে করতে পারো তুমি লেজার ওয়ালের উপর দিয়ে জাম্প করতে পারো ও যদি দেয়ালটা পার করে দেয় তাহলে ওটা জিতে যাবে তোমার কি মনে হয় এটার উপর দিয়ে জাম্প করা সহজ হবে আর এই ধার দিয়ে হেঁটে গিয়ে আবার লাফ দিয়ে এদিকে আসা তোমার কি মনে হচ্ছে আমার মনে হয় খুব সহজ হবে না কিন্তু এটা করার জন্য যথেষ্ট আমার কনফিডেন্স আছে হ্যাঁ আমিও চাই তুমি এর উপর দিয়ে জাম্প করো আমার মনে হয় এটা দারুণ হবে এবার এই বড় সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে ব্লেক আমি নিশ্চয়ই এটা পারবো মুখগুলো একবার দেখো কি করলো এখন এই ধার দিয়ে হেঁটে যাচ্ছে এবার কিন্তু ঢুকতে হবে ভাই এখান থেকে তো এটা আরো লম্বা মনে হচ্ছে আমাদের সেট তৈরি করার সময় এটা মাথায় আসেনি ও পুরো গেমটা কি ভেঙে দিচ্ছে আর সেটটাকে ভাঙছে এই দেওয়ালগুলো অতটা শক্তপোক্ত নয় কারণ আমরা ভাবিনি কেউ এরকম করতে পারে যদি তুমি পড়ে যাও তাহলে তুমি আউট হয়ে যাবে এটা পুরো পাগলামি ওরে বাপ করে ফেলেছে তুমি এটা কি করে দেখালে চলো পরের রাউন্ডে চলো চলো আমার সঙ্গে পরের রুমে এরকম জিনিস আমি খুবই কমই দেখেছি যখন শুরু হয়েছিল তখন আমরা 10 জন ছিলাম আমরা কেউই ভাবিনি যে আমরা 3 জন থাকব তোমরা দুজনেই খুব ভালো কম্পিটিটর আর তোমরা দুজন খেলছো খুব ভালো দেখা যাক কে জেতে সব সময় প্রথমে গেলে আমি এইভাবেই জিততে থাকব সত্যি বলতে আমি কাউকে ফলো করি না আমি নিজেকে খুব বিশ্বাস করি তাই আমি জিতেছি আমি হারতে পারি না সত্যি বলতে আমি একদম জানি না এরপরে কি হতে চলেছে তাই আমি তাড়াতাড়ি নেক্সট লেভেলে যেতে চাই চলো তাহলে পরের রাউন্ডে এতগুলো লেজারের বাধা তৈরি করা খুবই কঠিন কাজ তাই পরেরটাতে আমার বন্ধুরা আমাকে সাহায্য করেছে স্বাগত হাই হাই বন্ধুরা এই হলো তোমাদের টাকা এই লেভেলে মাত্র তিনটে লেজার আছে ওরা তিনজন লেজার গুলোকে সেট করেছে আর সেগুলি হলো এই লেভেলের তিনটে লেজার নোলানের লেজারটা জ্বালিয়ে দাও আমি এটাকে বলি আপ এন্ড ডাউন এটা অতটাও ভালো নয় আমি এটাকে বলবো জঘন্য গাড়িকে লেজারটা চালাও দেখি আমি এটাকে বলি আশেপাশে এটা খুব ক্রিয়েটিভ তোমাদের দেখে কি মনে হচ্ছে এটা খুবই দারুণ খুবই শক্ত এবার কারণে লেজারটা চালাও ইয়ে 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 তাহলে তোমরা দেখলে এই লেভেলের এই হলো তিনটে লেজার সবুজ রং আমার ভালো লাগে আরে তোমাদের দৌড়তে হবে বসে থাকলে চলবে কি করে তোমরা যাও তোমরা কন্ট্রোল রুমে যাও আমি যাওয়ার রাস্তা পেয়ে গেছি আমিও রাস্তা পেয়ে গেছি আরে ও দৌড়চ্ছে ইয়েস এটা কি হলো বেশি চাপ নিলে হবে না বন্ধু বললো না যে ও যাচ্ছে ও শুধু ও শুধু দৌড়ালো এটা কি হলো আমি চোখের পাতায় ফেলতে ও টাকার কাছে পৌঁছে গেল আমি জানতাম বেশি কথা বলে লাভ নেই তাই আমি ভালো করে আগে দেখলাম সবকিছু বুঝলাম রাস্তাটা বাছলাম আর দৌড় দিলাম আমরা অফিসিয়ালি আমাদের প্রথম ফিনিশারকে পেয়ে গেছি আর এরা যদি হেরে যায় তাহলে তুমি জিতে যাবে টু হান্ড্রেড ফিফটি বন্ধুরা আরে ও ঠিক আছে আর একটুখানি সবুজটা লেগে গেল এবার তোমার পালাই এই নাম্বার ফোর আর টু হান্ড্রেড ডলারের মাঝখানে শুধুমাত্র তুমি দাঁড়িয়ে আছো যদি তুমি আউট হয়ে যাও তাহলে ও জিতে যাবে এটা

আমার মনে হয় নাম্বার 4 থেকে নাম্বার 6 বাধাগুলো আরো ভালোভাবে পার করতে পারবে। লেজার কি টাচ করেছে? না তুমি করে ফেলেছো। তুমি সত্যি বলছো? একটা লেজারে টাচ হয়নি। সত্যি বলছি। তুমি কি আমার সাথে মজা করছো? ও মাই গড! এবার সময় এসেছে 9th লেভেলে যাওয়ার। তোমাদের মধ্যে মাত্র একজনই এই ফাইনাল লেভেলটা সারভাইভ করতে পারবে। একজন হারলে তবেই আরেকজন লেভেলটা পার করতে পারবে। ঠিক আছে চলো ওখানে দেখা হবে আমাদের কি লড়াই করতে হবে তাহলে কি এবার আমি চাঁদে পরমাণু বোমা ফাটাবো এটার কোনো কারণ ছিল না শুধু আমার ইচ্ছে হয়েছিল তাই দেখা যাক কে জিতবে 250000 ডলার আমি খুব নার্ভাস ওহ এটা বড় মানসিক চাপ আমাকে ফোকাসড থাকতে হবে এখন সকাল 5টা বাজে কিন্তু আমি এত দূর এসেছি এত ভালো খেলেছি আমি কথা দিচ্ছি আমি এটাও নিশ্চয়ই পারবো এখন কটা বাজে ভোর 5টা হ্যাঁ আমি জানি না কি হবে আমি জানি না কি হবে আমি খুব ক্লান্ত তার সত্ত্বেও আমি সবকটা রাউন্ড ক্লিয়ার করতে পেরেছি এবার আমি খালি সবাইকে দেখাতে চাই যে আমি পারবো আমি চাই এরা যেন দুজনেই যেতে কিন্তু এভাবে তো হবে না এরা দুজনেই এটা যোগ্য একটু সাসপেন্সের জন্য আমি ওদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে দিলাম আর ভালো লাগছে না জানি আর অপেক্ষা করতে পারছি না আমি আরো নার্ভাস হয়ে যাচ্ছি ও মাই গড আমার বিশ্বাস হচ্ছে না তোমরা দুজনেই টেসলা নাওনি তখন টপ 3 তে ছিলাম আর একটা রাউন্ডেরই তো ব্যাপার ছিল জিতলে যেত নালে বাড়ি তোমার কি মনে হয় নেক্সট লেভেল জেতার তোমার কতটা চান্স আছে 100% সত্যি আমি খুব কনফিডেন্ট আরে ও তো খুব কনফিডেন্ট কিন্তু আমি আশা করছি আমি জানো যে খুব খুব আশা করছি তোমরা শেষে আর কিছু বলতে চাও তেমন কিছু নয় আমি শুধু আমি শুধু তোমার সাথে হাত মেলাতে চাই এবার আমরা শত্রু স্বাগত তোমাদের ফাইনাল লেভেলে আর এই লেভেলটাতে আমরা আগের সব লেভেলগুলোকে এক করে দিয়েছি প্লেয়ার চলে একটু দাঁড়াও প্লেয়ার নাম্বার ফোর ভিতরে এসো ও রে বাপরে ওকে যেহেতু তোমরা দুজনেই আছো তাই এটা একটু আলাদা হবে যে সবার আগে টাকাটা টাচ করবে সে এটা জিতে যাবে অথবা তোমার অপরেন্ট যদি তোমার লেজার টাচ করে ফেলে তাহলে সে এলিমিনেট হয়ে যাবে আর তুমি জিতে যাবে নাম্বার ফোর তুমি কি বুঝতে পেরেছ আমি শুনেছি বুঝতে পেরে গেছি নাম্বার সিক্স তুমি কি বুঝতে পেরেছ হ্যাঁ বুঝে গেছি আমি তোমাদের থার্টি সেকেন্ড দেবো নিজেদেরকে প্রস্তুত করবার জন্য আমাকে এটা জিততেই হবে যে করে হোক জিততে হবে ভাই আমার হার্টটা ও ভাই এদেরকে খুব নার্ভাস দেখাচ্ছে ও যদি তাড়াহুড়ো করে তাহলে ওর গায়ে লেসে লেগে যাবে আমি হলো তো দাঁড়িয়ে থাকতাম এটাই আমার স্ট্র্যাটেজি হতো আমার একটা স্ট্র্যাটেজি আছে যতটা তাড়াতাড়ি পারবো শেষ করব আর 10 সেকেন্ড বাকি হ্যাঁ যত তাড়াতাড়ি পারবো এবার আমাদের যেতে দাও আমাকে এটা শেষ করতে হবে ওর জন্য অপেক্ষা করলে হবে না আমাকে এটা তাড়াতাড়ি করতে হবে জিমি এবার বলে দাও যেতে দাও যেতে দাও আর অপেক্ষা করতে পারছি না 3 2 1 শুরু করো ঠিক আছে যেমনটা আমি ভেবেছিলাম ব্লেক সবার আগে আছে সে এগিয়ে যাচ্ছে ঠিক আছে খুব ভালো তারা প্রায় একই জায়গায় ঠিক আছে এখনো পর্যন্ত কেউ আউট হয়নি ও এটা খুব কাছে ছিল ও ব্লেক কিন্তু এগিয়ে যাচ্ছে ঠিক আছে আর ছ নম্বর তারা অপনে ডাউট হয়ে যাবে আরে ওর গায়ে লেজার লেগে গেল তুমি করে ফেলেছো ওর গায়ে লেগে গেছে এই লেন গুলো বন্ধ করো আর প্রয়োজন নেই সবগুলো বন্ধ করে দাও আরে এরকম করো না আরে তুমি এটা কি করছো নিজেকে মারা বন্ধ করো কি আমি তো পাগল হয়ে যাই